হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো আছো। সো গাইস, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। জানি না কেউ আমাকে মিস করছো নাকি, কিন্তু আমি তোমাদেরকে অনেক অনেক মিস করছি গাইস। হ্যাঁ গাইস, আমি কি বলবো তোমাদেরকে, ভিডিও তো ছাড়া হয় না। আজকে গাইস আমরা যেন বিয়ার র্যাঙ্কে কি চ্যালেঞ্জ করতেছি, আমাদের ঐতিহাসিক ওই তিনতলা লুট চ্যালেঞ্জ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস ফাটাফাটি তো হইবই, যখন শুনবা আমি তোমাদেরকে এই ভিডিওতে দিব ডায়মন্ড।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
গাইস ডায়মন্ড কিভাবে পাবা কিভাবে পাবা না, চলো মেরে যায় সেই কথা বলা হোক। আমাদের ঐতিহাসিক তিনতলা লুটের চ্যালেঞ্জটার অনেক মজা হয়েছে গাইস, তোমরা ফুল ভিডিওটা দেখো। যারা লাইক দাও না প্লিজ লাইক দিয়ে দাও। চলো ভিডিওটা শুরু করে দেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আঙ্গারা মেসি মেসি নেই দুইটা বেশি। চলো আমরা এক ধাক্কা খাই এসে পড়ছে বাম্বোরা বাম্বোরা হ্যাঁ বারমুডা হ্যাঁ বারমুডা ম্যাপে। চলো গাইস তুফানের গতিতে আমরা ক্লকটার তিনতলার মধ্যে নেমে পড়ছি, দেখি এখন কি লুট পাই, তা লুট দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। চলো গাইস, আর তিনতলা বাড়ি তোর ম্যাপের মধ্যে মনে হয় দুইটা আছে, একটা লোক তোমার হলো ফ্যাক্টরি, আর একটা হলো তোমার ওই যে ইয়ার সাইডে আছে পিছনে আছে গাইস, নামটা মনে পড়ছে না। চলো, আর ভাই এনিমি আছে, এই সামনে একটা এনিমি আছে, মেবি একটা এনিমি আছে গাইস, কই চান্দুরে মারতে হবে গাইস। আমাদের কিলের খাতা এখন এ বে ঢুক, আরে ঢুক রে ভাই, আরে ঢুকছে না। আবে স্যার ও থেকে এনিমি, আবে আবে ওয়ানটা গুলি লাগছে না, এটা কোনো কথা। আরে ঢুক ভাই, আরে চান্দু চাঁদ ও ঢুকছে, এটা কি হলো আমার সাথে ভাই, আমি ঢুকতে পারতেছিলাম না। চলো প্যারানাই জিল, আকাশের রং নীল, আজকে আমরা করবো অনেক অনেক কিল। তার আগে একটা ও গান ওইটা বসে অটো গানটা অফ করে দেই। চলো গাইস একটু ভিডিওটা ফাস্ট করে দেই। আমরা তিনতলা লুট চ্যালেঞ্জ করতেছি, আগে লুট পরে ফাইট, তোমরা অনেকেই তো জানো লুট করে পরে ফাইট নেই, তার জন্য ভিডিওটা ফাস্ট করে দিলাম যে একটু লুট পাট করা যায়। এখন গাড়ি নিয়ে একটা টান টান দিব। আর হ্যাঁ, এখনো যারা প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব দাও না, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে দাও। আর ভিডিওতে যারা এখনো আসো প্লিজ গাইস লাইক দিয়ে দাও। আর তোমরা উইকলি পাইতে চাইলে বেশি কিছু না। ও ভাই এটা একটা এনিমি গাইস, পরে কই আবে নেট নাই চান্দু, নেট নাই, এটা কোনো কথা? নেট আবে আরে হ্যাঁ ভাই এটা কি হইছে গাইস? ওর নেট আছিল, দেখি ওর স্পেক্টে কেমনে মানে মারছে গাইস। এই যে আমি আসলাম, ওর নেট আছিল, আবে সালে আরে 100 200 ভাই মাইরে দিছে, করার নাই কিছু, আমেরে কয় লেসু। চলো গাইস আমাদের এই বুড়া কপাল নিয়ে আবার একটা মেসেজ স্টার্ট দেওয়া যাক।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ গাইস আজকে অনেক ফাটাফাটি করে এলাম, কারণ আমার চিটারি বাটপাটি করে মাইরেছে। চলো আমরা আবারও দেন ক্লক টাওয়ারে নামা যাক, তিনতলা লুটের চ্যালেঞ্জ, তিনতলা তো ক্লক টাওয়ার একটা আছে। চলো প্যারানাই চিল আকাশের রং নীল পিস একটা আবার একটা এনিমি নামছে দেন। চলো আবার উপরে এনিমি থাকতে পারে ভাই, এনিমি আছে মনটা কয়। নাই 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 চান্দু, নাই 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 না নাই গা বাবা, উঠো উঠো চান্দু। এখানে কি আবে সালে আমার এগুলো না বন্ধু, গান দরকার, ভালো ভালো গান দরকার গাইস, ভালো গান দরকার। এই আমাদের পুত পাইছি যেটাতে ওয়ান ট্যাপ লাগে প্রচুর, জানোই তো আমার নেক্সট ভিডিও যারা যারা দেখছো এই গানটা আমি খেলছিলাম। চলো প্যারানাই চিল আকাশের রং নীল এনে একটা স্ক্যানার মাইনে দেই।
আবে সালে চান্দুরা কই তোমরা? এখন একটু স্নাইপ দেখো পারো যাক গাইস, কিল লাগবো, কিল না হলে মজা লাগে না। আরে এসে ভাই এনিমি আকারা মেসি মেসি নে ধরে বেশি
হ্যাকার হ্যাকার।
হকলে যদি তুমি হ্যাকার কে আমার রিপোর্ট মারো, তোমার হ্যাকারের রিপোর্ট তোমার ওই ফুটকি দিয়ে ঢুকিয়ে দিব তুমি আমার রিপোর্ট মারলে। গাইস এটা আমি কিন্তু একদম লিগ্যাল ভাবে তোমাদের সামনে একটা ওয়ান ট্যাপ মারছি। আবে গাইস গুলি লাগছে না গাইস। চলো ভিডিওটা ফাস্ট করে দিই। আমরা ওই তিনতলা লুট ভূতের বাড়িতে লুটটা ছেলে ইয়া লুটটা করে, হ্যাঁ লুটটা করে গাইস মুখের মধ্যে কথা বাজিয়ে বাতাচ্ছে, তার জন্য আমি ভিডিও দিয়ে পাইতাছি না। চলো প্যারানাই চিল আকাশে রং নীল, তোমাদের জন্য তো এটুকু হবেই। চলো একটা গাড়ি নিয়ে টান দেই ভূতের বাড়ির উদ্দেশ্যে। আবে সালে আবে উঠ ও পি গাড়িতে চলতে চলতে গাইস এই খুশিতে হলেও তোমরা একটু না চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়া বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকো গাইস। এখানে তো মরছিলাম না, আরে এ ভাই থামুনি যেত নেই, খুব একটা জায়গা গাইস। আমার বাটপাড়ি করছে, আমার উপরে চিটারির উপরে বাটপাড়ি করে দিয়েছে। আরে গাইস চলো চলো চলো, যারা হ্যাঁ ভাই ভিডিওতে যারা লাইক দেন প্লিজ লাইক দাও, লাইক দিতে টাকা পয়সা লাগে না। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব দিয়ে দাও ব্রো, সাবস্ক্রাইব দিতে টাকা পয়সা লাগে তো লাগে না, ও টুকু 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 লাগে না লাগে না লাগে না, সাবস্ক্রাইব দাও সাবস্ক্রাইব দাও। পিঞ্জিরাইতে মনের সুখে বাড়ির ভিতরে তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে আমাদের ছাদের নিচে, হ্যাঁ ছাদের নিচে আমাদের লুট আছে। চলো গাইস লুট গুলা কই আসি। সাউন্ডটা কি একটু না মিনিমাম বাড়ায় কমায় নিলাম। চলো গাইস, ও ভাই লুটের খান খামার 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 এখানে লুট চাষ করে। চলো এডপ পাইছে একটা। আর কি গাইস এখানে গাইস আছে স্ক্যানারটা, ভাই স্ক্যানারটা মাইরে পরে এডপ লই একই তো হইলো সিস্টেম একটাই হইলো, স্ক্যানারটা মাইরে পরে এডপ লই একই হইলো, স্ক্যানারও কাম হয়ে গেল, এডপের কামটা বাইরে কাম করে লইলাম। চলো গাইস বাইরে কিন্তু এনিমি আছে, আমি আওয়াজ পাইতাছি গাইস। এখন আমার লগে একটা ধুন্দারাত্মক একটা ফাইট যাইতেছে, আমি বুঝতেছি সেটা। চলো গাইস, আরে সব দিকে কিন বিশার, কিন বিশার আমি কি করাম গাইস। এই দেখো ফাইট শুরু হয়ে গেছে বাইরে। সোয়াদ দৌড় দে, থার্ড পার্টে থার্ড পার্টে থার্ড পার্টে থার্ড পার্টের ফেল। আবে চান্দু কই, চান্দু ওপি ওই যে কি, আরে গোয়াল মারছে নাকি ওইটা। চলো গাইস চান্দু বাগিস না গাইস, কই গেল চান্দু? চান্দু বাইর প্লিজ বাইর। আর নাইমা যাওয়া যাক, চলো গাইস নাইমা যাওয়া যাক। লাভ দিয়ে সরতাম ভাই, বাগদাছে চান্দু বাগদাছে, এত বড় কলজা দেখা দিয়ে আবার দেখা না হওয়ার চিন্তা ভাবনা করতেছে। চান্দু তুমি তো পাইতারা। এই যে গাইস এডপটা মারলাম, এডপটা আসতে দাও গো। চান্দু কই, ওই তো কি চান্দু প্লিজ ব্রো বাইলো, ওই যে আইতেছে গাইস, আইতেছে আইতেছে। দেখলাম আপনার একটা ওয়ান ট্যাপ কি হবে, ওয়ান ট্যাপ আবে আরে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, আরে ওয়ান ট্যাপ লাগে না কে চান্দু, ওয়ান ট্যাপ লাগে না, এটা কোনো কথা? আচ্ছা গাইস প্যারাডাইস চিল আকাশের রং নীল, আমরা এটাকে মারবো। আরে এটা কি মিশিং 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 উইটা পড়ছে গাইস, আবে ওই দিল লাপাই লাপাই মারতাছে, ব্যাং হয়ে গেছে গাইস, ব্যাং হয়ে গেছে। চলো গাইস ব্যাং আর ব্যাং গিরি ছুড়ে। আরে গাইস আরে গোয়াল মারা নিয়ে আগে, নাহলে বম মারা দিব আমি আকাশে যাই আমগা। চলো ওর পাইতান আমি কিছু বুঝতাছি না। প্যারাডাইস চিল, মাথার একটু ঠান্ডা রাখা, ওর লগে ফাইট নেওয়া লাগবে। ওই সেনা মাল আমি জানো, ওই সেনা হইলে কি আমি আমার চেয়েও সেনা। চলো প্যারাডাইস চিল, ওই তো কি বাঘ গেছে। আরে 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 মর চান্দু, তুমি ভাসে গেছো মাঙ্গের ওই চিপাই, তোমাকে আমি মাঙ্গের চিপা জ্বালাই দিছি, এখন তুমি ব্যাক করা ছাড়া উপায় নাই। চলো গাইস খালি মাকড়সা বাজলে হলো লাশ, ডাইরেক্ট লাশ গাইস। বাস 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 বেঁচে বাসে ব্রো ভাই যে বসে একটা ল্যান্ডমাইন একটু দূরে জায়গা, আরে ভাই বসে ল্যান্ডমাইন মর, আরে ভাই ল্যান্ডমাইন ড্যামেজ কেনা, আরে আরে কি ডাউন হয়েছে কেমনে? আরে ভাই আমার চেহারা চোখ বড় হয়ে গেছে, আমি কি রে ভাই ডাউন হয়েছে কে? আরে এই চলেন লুটপাট করার কিছু নাই কা গাইস, আমার জায়গা এন থেকে। চলো ভিডিওটা একটু ফাস্ট করে দিবা চাইছিলাম, কিন্তু না তোমাদের কারণে ফাস্ট করলাম না, দেন একটু না কাটা কাটা ছিঁড়া করে কাটিয়ে দিলাম। চলো আমার যাওয়া যাক, এখন যাই কই জানি না, কিন্তু যাইবো। চলো আচ্ছা ম্যাপ, আচ্ছা চলো যাক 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 যাক, এখানে যাওয়া যাক। চলো জুনের সেফ জুনে যাওয়া একটু সেফলি আমার লাইগা মনে হয়। চলো প্যারা নাই, ছিল আকাশে অগ্নির একটা গাড়ি পেলে গাড়িতে ঘোরা লাগবে, দেন গাড়ির ক্যারেক্টার নাই তো কি হয়েছে, গাড়ি থেকে তো ঘোরা লাগবে, ঘোরা তো যাবেই নাকি? ও ভাই এটা আরে আমি তিনতলা বাড়ি মনে করছিলাম গাইস, এটা কি তিনতলা বাড়ি? আরে চান্দু এটা কি তিনতলা বাড়ি? আরে আমি ও ভাই না <laughs> কি কি শুরু করছি। চলো গাড়ি একটা পাইছি, গাড়ি নিয়ে আমি ঘুরতাছি, মাস্টারটা পেয়ে ফেলেছি, আমাদের আর কাছে আছে মাস্টার টাক। চলো এটাকে আমরা ট্রাক্টর বলবো এখন থেকে, আমাদের ট্রাক্টর টাকারি বিল্লালে। চলো টাকারি টাকারি টাকারি, আরে ভাই মারিস না পিস দেয়া টাকারি। চলো আরে ভাই ফায়ার this না, গাড়ি ক্যারেক্টার নাই গাইস। সেফলি একটা জোনের ভিতরে পজিশন নিয়ে ভাই পিছায় ধুমধারাক্কা ফাইট লাগছে, যদি থার্ড পার্টি করা যায় নাকি? আমার থার্ড পার্টি করে দিতেছে, বলেছে ভাই ক্ষমা করে দেন জায়গা, আমার থার্ড পার্টি করে দিতেছে, এত বড় কলজা ওদের। গাইস বেসামলেট নাই ভালো করে, লুডো নাই, গাড়ি ক্যারেক্টার নাই, মেডিরাও নাই না পাঁচটা আছে, পাঁচটা আছে, টুকু টুকু মেডি আছে, মেডি আছে, মেডি নাই কে গাইস, মেডি আছে। চলো প্যারা নাই, চিল, আমাদের শর্ট রেঞ্জের গুলি নাই কা। আবে চান্দু এখানে একটু, আরে ভাই গুলি বেরিয়ে বসে অটো, আরে গুলি বেরিয়ে বসে গাইস। চলো বাগিয়ে থেকে না এনিমি এখানে এসে বারোটা বাজা দিব। আমি চাইতেছি কি জুন একটু না হোল্ড করতাম, এই ভিডিওটা ফাঁস করে দিছি গাইস। চলো একটু হোল্ড করতাম, হোল্ড করে আর কি দেন পরে ফাইট নিতাম লাস্টের জুনের দিকে। আর তোমাদেরকে উইকলির কথা বললাম না, হ্যাঁ গাইস তোমরা ইউআইডি গুলো কমেন্ট করো, জাস্ট ইউআইডি। এই ভিডিও থেকে দুইটা উইকলি আছে গাইস, ইউআইডি কমেন্ট করে উইকলি গুলো জিতে নেও আমার কাছ থেকে। গাইস এনিমি সামনে, গাইস পরে কথা কই, আব্বে চান্দু 24 24 করে ড্যামেজ গাইস, ধুমধারাক্কা ফাইট লাগিয়ে বসছে। এবার তো মাকড়সা খালি বাজে বড় বাজে বসে guys. Landmine landmine in the bro, তুমি খাবার একটা ব্রো। আরে সুযোগ একটা আইছে, আরে স্নাইপ দিয়ে কমে মাইরা আইছে, আরে একটা ল্যান্ডমাইন আমার ফাইট গেছে। গাই নিয়ে আইছে একটা, ওই গাই নিয়ে আইছে, এরা কই গেছে গা চান্দু কো উদাও। গাইস আমি এটাই তোমাদেরকে দেখা দিতেছি, উদাও হয়ে গেছে কেমনে। চলো ও কি জানি বলতেছিলাম, ওই তুই কি আবার ফাইট নে, আবার ফাইট নে, বাইরো চান্দু, বাইরো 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 বাইরো, খালি বাইরো। গাড়ি নিয়ে যাম তখন, তখন টাক টাক লয়ে যাম, টাক লয়ে যাম, টাক লয়ে তুললে যাম গাইস, তুই কেলে বাইরো বাইরো চান্দু, বাইরো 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 বাইরো। আরে আরে টাক লয়ে দৌড় মারি। চলো গাইস, আরে ইউআইডি গুলো কমেন্ট করে ভিডিওতে লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে হবে। ডায়মন্ড যদি জিতা লাগে উইকলি, যদি তুমি পাইতে চাও ভিডিও দুইটা উইকলি, এর আগে সাইডে উইকলি দিছি ভাই, মাথা নষ্ট। ঈদের উপলক্ষে চলো, ঈদের উপলক্ষে দেওয়া যায়। এই যে গাইস ফাইট করতেছে গাইস, চলো বাড়াটা কমেন্ট করো ভাই। আরে চান্দু ভাই বাগস কেন এখন, বাগস কেন? এই যে এলাই চান্দুয়ে আইসে আয়া না আমার থেকে মাইটুর খায় গেছে গেলেন, মানে ড্যামেজ কে দৌড় বুঝা লাইছে যে মিস্টার বিস্ট 390 মিলিয়ন পড়ছে, এর সামনে টিহা যাবে তো যাবে না, টিকা যাবে না। চান্দু এখানে আমার কামটা কি করে দেখো গাইস, দেই এনে একটা এনিমি এডবের পিছে। চলো গাইস আমি ওইনে মনোযোগ দেই, মানে আরেকটা গাড়ি ভাড়াইতেছিল আমার গাইস। এরপরে দুইটা আমার ফায়ার দিছে, দেখছো গাইস দুইটা মিললে আমার ফায়ার দিয়ে মাইরা লাইছে, এটা কোনো কথা গাইস? ম্যাচ বরবাদ, আর সমস্যা নাই, আমরা নেক্সট আবার এই চ্যালেঞ্জ করবো, তিনটা আলু চ্যালেঞ্জ। তোমরা কমেন্ট করো, জানাও যে করেন ভাই করেন। চলো এখানে আমরা বিদায় নিতেছি এভাবে। তোমরা যারা চ্যানেলে কোনো নতুন প্লিজ সাবস্ক্রাইব দাও, বেল আইকনটা অন করো। গুড বাই, আল্লাহ হাফিজ।